আন্তর্জাতিক মলাট সাহিত্য পত্রিকা গুণীজন সম্মাননা ও সাহিত্য সম্মেলনের আহ্বায়ক ছিলেন পত্রিকা সম্পাদক ডক্টর স্বরূপ মালাকার। স্থান মুর্শিদাবাদ সারিপোর্টার হল। অনুষ্ঠানে 21 শতকের সেরা বাঙালি ও বিদ্যালঙ্কার সম্মান পেলেন প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী দেবব্রত দত্ত। সমাজ আচার্য সম্মানে ভূষিত হন সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু প্রমুখ গুণীজন।
তো এটা তো উনিও একটা ভগবানের, মানুষের সেবা, ভগবানের সেবা, আল্লাহর সেবা। তা এইটা মানুষকে বোঝাতে পারছি না, বোঝাতে হবে। আপনারা কবি সাহিত্যিক আছেন, আপনারাই বোঝাতে পারবেন একমাত্র মানুষকে। যাই হোক, আপনাদের কাছে কিছু বলার নেই, আপনারা ভালো থাকুন, কারণ আমরা সমাজের, কি বলবো, আমরা সমাজের মানে ফার্স্ট বয় যাকে বলে, মানে আমরা সামনে সারিতে আছেন, কিন্তু আপনাদের কথা কেউ ভাবে না। আপনাদের কথা সরকারের ভাবা দরকার, এই কবি সাহিত্যিকদের কথা, কারণ আমরা তো সমাজের চেতনা আনি, সেই চেতনা আনতে হবে। তা আপনারা সবাই ভালো থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করবো এই কবি, লেখক, কবি সাহিত্যিকরা আরো ভালো জায়গায় আসুক এবং এরা যেন ভালো থাকুক, ভগবান যেন কৃপা করে। শুনুন, আমাদের কৃপা করেছে বলে আপনারা করতে পারছেন, কারণ আমি তো কবি সাহিত্যিক নই, বা আমি কবি সাহিত্যিক আমাকে বললে আমি লিখতে পারবো না, কারণ আমার সমস্যা আমি করতে পারবো, আমি 10টা ছেলেদের পড়িয়ে দেবো। আমরা যত, কারণ ভগবান যাকে যা করে পাঠায়, আপনাদের আল্লাহ বলুন, ভগবান বলুন পাঠিয়েছে সমাজে লিখতে, সে লেখাটা সমাজের কাজে লাগে, সেইভাবে লিখতে হবে। আর
আমাদের অনাথ আশ্রম সম্বন্ধে আপনার অনুদান কি একটুখানি বলবেন?
না, আমি বললাম, আমি
হ্যাঁ, চলে আসুন দাদা।
আমি ধরুন, না, না, আমি কি ভাবি জানেন তো? আমি আজ পর্যন্ত কাউকে না করিনি।
না, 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 আমি
না, এনার কথা বলিনি। কোনো মানুষ কেন বলবো তো? ওই তো বললাম, আমি অর্থ আমার নয় ভাবি। কারণ 50 বছর আগে আমার অর্থ ছিল না। শুনুন, এখন আমার অর্থ হয়েছে, ধরুন 30 বছর আগে তো হয়েছে। অর্থটা কার? ভগবান অর্থ। কার জন্য রাখবো? না, কার জন্য রাখবো? তো এই অর্থটা ভগবানের সেবা, আল্লাহর সেবা খরচ হয়ে যায়। কারণ আমি, আমার ছেলে অনেক, আমি সেদিন দুটি ছেলে, গত বছর দুটি মুসলিমদের ছেলে ডাক্তারি পড়তে পারতো না, আমি পড়াচ্ছি। আমি যে